আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখান থেকে রেসিপিটি দেখছেন আশা করছি ভালো আছেন। আজকে চিকেন বিরিয়ানির খুব সহজ একটা রেসিপি নিয়ে আসলাম। যারা স্টুডেন্ট, যারা ব্যাচেলার, যারা বিগিনার্স, তাদের জন্য যেন রান্নাটা হেল্পফুল হয় সেই জন্য খুব সহজভাবে আমি করে দেখাচ্ছি। কোনো রকম বাটা মশলা ইউজ করব না, সম্পূর্ণ কাটা মশলা রান্নাটা করে দেখাবো। চিকেন নিচ্ছি 1 কেজি পরিমাণ, রসুন কুচি আদা কুচি নিচ্ছি 2 চা চামচ করে, 3-4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, মরিচ গুঁড়ো নিলাম 2 চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো নিচ্ছি 2 চা চামচ, জিরে গুঁড়ো নিচ্ছি 2 চা চামচ, 1 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, হাফ কাপ পরিমাণ টক দই, আর যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা নিচ্ছি 4 চা চামচ পরিমাণ। আমার চিকেনের পরিমাণ 1 কেজি, আমি হাফ কেজি চাল দিয়ে বিরিয়ানিটি করে দেখাচ্ছি। 7-8টা পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। আলুকে ছিঁড়ে ধুয়ে নিয়েছি আর চাকু দিয়ে একটু ছেদ করে দিলাম, এতে করে আলুর ভিতরে লবণটা ঢুকবে। মূল রান্নাতে চলে যাচ্ছি। কড়াইয়ে হাফ কাপ পরিমাণ তেল নিলাম, হাফ কাপ পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিয়ে তুলে রাখবো। শুকনো মশলা দিচ্ছি 2 টুকরো দারচিনি, 2টো কালো এলাচ, তেজপাতা দিচ্ছি কয়েক টুকরো। খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। আপনারা খেয়াল করবেন যে আমি চিকেনে কিন্তু লবণটা দেইনি। চিকেন মাখানোর সময় লবণ দিলে অনেক সময় পানি বের হয়ে আসে, তাই জন্য আমি চুলোতে চিকেন দেওয়ার পরে লবণটা দিচ্ছি। 2 চা চামচ লবণ দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেই পাত্রের মধ্যে চিকেনটার মশলা মাখিয়েছিলাম সেই পাত্রের মধ্যে সামান্য একটু পানি দিয়ে পানিটা চিকেনে দিচ্ছি। এই পানিটা শুকানো পর্যন্ত চিকেনটা নাড়াচাড়া করব, এতে করে আমার চিকেনটা কষানো হয়ে যাবে। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি। এই পানিটা দিচ্ছি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন চিকেনটা ফুটে যাবে তখন ঢাকনাটা খুলে রাখবো, আর ঢাকবো না। ঠিক এই অবস্থাতেই অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এতে করে আমার পুরো চিকেনটা সিদ্ধ হয়ে গেল। 3 কাপ পরিমাণ চাল নিয়েছি, ধুয়ে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এক মুঠো বাদাম নিচ্ছি, 4-5টা সবুজ এলাচ, লবঙ্গ গোলমরিচও 4-5টা করে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এটা আমি রাইসটার জন্য দিব লবণ, চিকেনের জন্য লবণ আগে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে চিকেনের সাথে রাইসটাকে মিলিয়ে নিচ্ছি। আমি চাল নিয়েছি 3 কাপ পরিমাণ, পানি দিচ্ছি 6 কাপ পরিমাণ। চালের ডবল পরিমাণ পানি নিলাম। কেওড়া পানি দিচ্ছি 1 চা চামচ, গোলাপ পানি দিচ্ছি 1 চা চামচ।
পানিটা ফুটে উঠলে চাল আর পানি প্রায় সমান সমান হলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিব, অপেক্ষা করব 10 থেকে 12 মিনিট। প্রায় 6-7 মিনিট পর ঢাকনাটা খুলে আমি উপর নিচ করে নেড়ে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে নেড়ে দিয়ে আমি 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে একটা শাহি ফ্লেভার আসে, গোলাপ পানি কেওড়া পানি দিলেও একটা শাহি ফ্লেভার আসে। 3-4টা কাঁচামরিচ টুকরো করে আমি গেঁথে দিচ্ছি। আর শুরুতে যে পেঁয়াজে বেরেস্তা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি একটু। পেঁয়াজে বেরেস্তা একটু ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও অপেক্ষা করছি 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা খুলে ফেললাম। এই তো আমার চিকেন বিরিয়ানি রেডি। চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ চুলাতে হাঁড়িটি আরও 5 মিনিট বসিয়ে রাখবো। 5 মিনিট পর নামিয়ে নিলাম। ভিউয়ার্স, এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, এটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। এটা যে কাটা মশলা দিয়ে রান্না করা হয়েছে এটা বোঝাই যাচ্ছে না। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি সহজ মনে হয়, তাহলে রেসিপিগুলো ফলো করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা ব্যাচেলার, যারা বিগিনার্স, যারা স্টুডেন্ট, তাদের জন্য যেন হেল্প হয়। আজকে চলে যাচ্ছি, আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।